গাড়ি কিনে আমরা ড্রাইভাররা গাড়ি চালানোর আগে সরকারের মাধ্যমে লাইসেন্স দিয়ে ট্যাক্স দিয়ে রাস্তায় গাড়ি চালাই, অথচ আমাদের এই দেশে কোনো মূল্যায়ন নাই। জবাব চাই, কেন মূল্যায়ন নাই? আমরা গুরুত্বপূর্ণ শ্রমিক, আমরা দেশের অর্থনৈতিকের ভূমিকায় অনেক বড় ভূমিকা রাখি। আমরা চালক থেমে যায়, অর্থনৈতিক চাকা থেমে যাবে। চালক যদি থেমে যায়, গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। চালক যদি মুখ থেমে যায়, খাদ্য সংকট দেখা দেবে রাষ্ট্রে। তাই আমি আজকে বলতে চাই, আসুন ঐক্যবদ্ধ হচ্ছে সবকিছুর শক্তির ভিত্তি করা। ঐক্যবদ্ধ হচ্ছেন আপনার অধিকার ফিরিয়ে দেবে, ঐক্যবদ্ধ হচ্ছে আপনার সংগ্রামের শক্তি যোগাবে। তাই আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা এখন যে একটি কথা আমরা বলতে চাই সাংবাদিক ভাইকে, যে ভাই আমরা তো আমাদের দাবিগুলো তুলে ধরেছি, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের দাবিগুলো রাষ্ট্রের কাছে যেভাবে পৌঁছায় সেভাবে খবরটা প্রচারণা করবেন, এটাই আপনাদের কাছে রইল, অনুরোধ রইল। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন আমাদের ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শহীদ ভাই। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের প্রধান উপদেষ্টা জননেতা জুনায়েদ সাকি ভাই। সকল শ্রমিকদের পাশে যে কোনো ধরনের সমস্যা হলে যিনি দাঁড়ায়, তাকে আমি তার মূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের সংগ্রামী সদস্যবৃন্দ, আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শহীদ, উপস্থিত এই প্রাইভেট কার চালক ইউনিয়নের উপদেষ্টা অ্যাডভোকেট বিলকিস নাসিমা রহমান, উপদেষ্টা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি, গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য তাসলিমা আক্তার, উপদেষ্টা বাংলাদেশ বহুমুখী শ্রমজীবী হকার সমিতির সভাপতি এবং গণসংহতি আন্দোলনের সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যেই আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য থেকে শুনেছেন, বাংলাদেশে এখন প্রাইভেট কারের সংখ্যা কত সেটা সুনির্দিষ্টভাবে কতটা আছে সেটা নিয়ে তথ্য আপনাদের জানতে হবে। সাধারণভাবে বলা যায় এটা কয়েক লক্ষ হবে, এবং এই কয়েক লক্ষ প্রাইভেট কার যারা চালান, সকাল থেকে রাত অব্দি ডিউটি করেন, তারা তো শ্রম দেন, এইটা একটা সুনির্দিষ্ট পেশা, কিন্তু না আছে এই পেশার কোন সরকারি স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি, না আছে এই শ্রমের কোন রাষ্ট্রীয় স্বীকৃতি। আজকে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। এই বাংলাদেশের প্রতিশ্রুতি ছিল নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করা। চুয়ান্ন বছরে এটা হয় নাই। তার ফলে চব্বিশ সালে এই ফ্যাসিস্ট সরকারগুলো যারা ক্ষমতায় এসেছিল তাদের শিরোমণি শেখ হাসিনাকে আমাদের দেশের ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থান করে দেশ থেকে বিতাড়িত করেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। অভ্যুত্থানের মধ্য দিয়ে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। ওই যে একাত্তর সালে আমাদের আকাঙ্ক্ষা নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা হবে, সেইটা আজকে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আবার নতুন করে আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশে এইবার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা হবে। আমরা দেখলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হল। সেই সরকার নানা কমিশন গঠন করেছেন, দেশের সংস্কার হবে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বদলে যাবে, দেশের নতুন ব্যবস্থা তৈরি হবে, বন্দোবস্ত তৈরি হবে। সেই বন্দোবস্তের ব্যবস্থায় যদি শ্রমিক, শ্রমজীবী, কৃষক মেহনতি না থাকে, সেটা কি বাংলাদেশ হবে? এই দেশের পঁচানব্বই ভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, দিন মজুর, শ্রমজীবী, শহরে গ্রামে তারা প্রতিদিন শ্রম দেন, সম্পদ তৈরি করেন। আমাদের দেশের এই খেটে খাওয়া মানুষরা বিদেশে গিয়ে প্রবাসী শ্রমিক হিসাবে তারা তাদের দিনমান খেটে এই দেশের রেমিটেন্স পাঠান, আর তার ফলে জিডিপি বাড়ে, তার ফলে বাজেট বাড়ে, আমাদের সমৃদ্ধি বাড়ে।
কিন্তু যারা শ্রম দিয়ে সম্পদ তৈরি করেন তাদের অধিকার পাওয়া যায় না, তাদের মর্যাদা পাওয়া যায় না। আজকে এই অভ্যুত্থানের পরে শ্রম সংস্কার কমিশন গঠিত হয়েছে, নতুন করে শ্রম আইন হবে। আমরা পরিষ্কার করে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা শ্রম দেবে তাদের শ্রমের স্বীকৃতি থাকতে হবে। আপনারা কেবলমাত্র শিল্প প্রতিষ্ঠানের একটা সংজ্ঞা তৈরি করে তারপর আপনারা ইউনিয়ন করার অধিকার দেবেন। শিল্প প্রতিষ্ঠান যদি না হয় তাইলে আপনার শ্রমের কোনো স্বীকৃতি নাই, মূল্য নাই, এটা কোনো আইন বিধান হতে পারে না। নাগরিক মর্যাদা মানে আপনাদের প্রথমেই সকলের শ্রমের স্বীকৃতির ব্যবস্থা করতে হবে। আজকে প্রাইভেট কার চালকরা, তাদের জন্য কোন নীতিমালা আছে? কোন বিধান আছে? তারা যে শ্রম দেয় তাদের কোনো কর্মঘণ্টা নাই, তাদের কোনো নিয়োগপত্র নাই, তাদের কোনো সুনির্দিষ্ট বেতন নাই, তাদের বোনাসের সুনির্দিষ্ট বিধান নাই, তাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই। তারা রাস্তায় যদি দুর্ঘটনার শিকার হন অথবা রাস্তাঘাট ব্যবস্থাপনা এই কাঠামোগত আয়োজনের কারণে তারা দুর্ঘটনার নামে একটা ভয়ানক বিপজ্জনক ফাঁদে পড়েন, তখন তাদের মৃত্যু হয় অথবা আহত হয়ে তারা পঙ্গু হয়ে যান, তাদের পরিবারকে দেখার কেউ থাকে না। আজকে এইভাবে একটা পেশায় যেখানে লক্ষ লক্ষ চালকরা কাজ করেন, যে চালকরা না থাকলে এই দেশে যারা সম্পত্তি পান, যারা গাড়ি চালান, তারা চালাবেন কিভাবে? নিজেরা চালাতে হবে। তো বাংলাদেশে নিজেরা যারা চালাবেন চালাবেন, কিন্তু যখনই আপনি আরেকজনকে নানা কাজে চুক্তি করবেন, সেই সুস্পষ্ট চুক্তি থাকতে হবে। কাউকে শ্রমে যুক্ত করার চুক্তি না থাকলে তাকে যেন তেন প্রকারে ব্যবহার করা যায়। এই ব্যবহার, এইভাবে ব্যবহার করা কোন সভ্য দেশে চলতে পারে না।
সেই কারণে আমরা পরিষ্কার করে বলি, যারা প্রাইভেট কার চালক তাদের কাজের জন্য সুস্পষ্ট নীতিমালা থাকতে হবে, তাদের সংগঠন ইউনিয়ন করার অধিকার দিতে হবে। বাংলাদেশে কোন শ্রমিক, কোন ক্ষেত্রে, কোন পেশার মানুষ যাতে সংগঠন করার অধিকার থেকে, ইউনিয়ন করার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেইভাবে সংস্কার, আইন, বিধান, নীতিমালা আপনাদেরকে তৈরি করতে হবে। বন্ধুরা আমার, কোনো কিছুই বিনা আন্দোলনে অর্জিত হয় না। আমাদের এই মাতৃভূমি, আমাদের এই দেশ, আমরা যে রাষ্ট্র পত্তন করেছি, বিনা সংগ্রামে, বিনা আত্মদানে হয়নি, বরং ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আত্মদান লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে এই রাষ্ট্র পত্তন করেছে, এই দেশ প্রতিষ্ঠা করেছে, এই মাতৃভূমির মর্যাদাকে সমুন্নত করেছে। আজকে এই দেশ প্রতিষ্ঠার বড় চুয়ান্ন বছর ধরে আমাদের লড়তে হচ্ছে, অধিকার এবং মর্যাদার জন্য লড়তে হচ্ছে, বাঁচার মতো মজুরির জন্য লড়তে হচ্ছে, সংগঠন করার অধিকারের জন্য লড়তে হচ্ছে। আজকে আপনারা সংগঠন গড়ে তুলেছেন, অনেকেই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই যে ফৌজি অটোদের যিনি স্বত্বাধিকারী কামরুজ্জামান সেলিম সাহেব, তিনি এখানে উপস্থিত হয়েছেন। তিনি আপনাদেরকে একটা টি শার্ট দিয়েছেন, অথবা এটাকে কি বলবো, গেঞ্জি দিয়েছেন, ক্যাপ দিয়েছেন, আপনাদের সংগঠনকে সহায়তা করেছেন। ওনার কি স্বার্থ? ওনার কোনো স্বার্থ নাই। কিন্তু এই যে একটা পেশায় এতগুলো মানুষ কাজ করে, তাদের ন্যূনতম স্বীকৃতি নাই, তাদের কোনো অধিকার নাই। মালিকরা যদি দয়া করেন, তাদের যতটুকু বিবেচনা বোধ, তার উপরেই তাদের টিকে থাকতে হয়। অন্যের দয়াবোধ, অন্যের বিবেচনাতে টিকে থাকাকে মানবিক মর্যাদা বলে না, নাগরিক মর্যাদা বলে না। নাগরিক মর্যাদা হচ্ছে রাষ্ট্র কি স্বীকৃতি দিল, রাষ্ট্র আমার নাগরিক হিসেবে কি মর্যাদা ঠিক করলো, ওইটা পাওয়া না পর্যন্ত নাগরিকের মর্যাদা ঠিক হয় না। কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে ওই বিধান তৈরি না হওয়া পর্যন্ত কারো পেশাগতভাবে ওই কর্মক্ষেত্রে একজন শ্রমিক কিংবা কর্মী হিসেবে তার মর্যাদা ঠিক হয় না। কাজেই রাষ্ট্রকে নীতিমালা করতে হবে। আমরা মনে করি আজকে আপনারা যারা ঐক্যবদ্ধ হয়েছেন, আপনারা এখনো কেবলমাত্র ঢাকার প্রাইভেট কার চালকদের মধ্যে একটা অংশ মাত্র। আরো হাজার হাজার লক্ষ প্রাইভেট কার চালক এই শহরেই তারা কাজ করেন।
আপনাদেরকে সংগঠন গড়ে তুলতে হবে। আজকে আপনারা এখানে কয়েকশো সদস্য এক হয়েছেন, কিন্তু যখন কয়েক হাজার হবেন, যখন হাজার হাজার হবেন, ওই রাষ্ট্র সরকার কথা শুনতে বাধ্য হবে। মনে রাখবেন, সংগঠন হচ্ছে লড়াইয়ের হাতিয়ার। সংগঠনকে শক্তিশালী করুন, আপনার দাবি আদায় হবে, আপনি আপনার মর্যাদা রাখতে পারবেন। সংগঠন দুর্বল হয়ে যাবে, আপনারা বিভক্ত হয়ে যাবেন, ওই সমস্ত কায়েমি স্বার্থ তারা তখন সুবিধা পাবে, তারা তখন আপনাদেরকে দমন পীড়ন নির্যাতন শোষণ করতে তাদের সুবিধা হবে। কাজেই সংগঠন গড়ে তোলা, ঐক্য ধরে রাখা এবং সংগঠনের বিস্তৃতি ঘটানো, এইটাই এখন আপনাদের সামনের কাজ। আমরা মনে করি অবশ্যই আমরা আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে এই দাবি আমরা আদায় করতে পারবো। বন্ধুরা আমার, দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন। অভ্যুত্থান করে আমরা নতুন বাংলাদেশ, বাংলাদেশের নতুন যাত্রা, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠা করতে চেয়েছি। এই দেশের মানুষ সেই কারণে আজকে ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, পনেরো বছর ধরে যে গুম খুন চালিয়েছে, যে লুটপাট করেছে, আর জুলাই আগস্টে সে নির্বিচারে হত্যা করেছে, তার বিচার করতে হবে। মানুষ বিচার চায়। আর সারা দেশ লুটেরাদের দখলে চলে গিয়েছিল। শেখ হাসিনা তার রাষ্ট্র ক্ষমতা দিয়ে সারা দেশকে লুটপাটের ক্ষেত্রে পরিণত করেছিল। এই দেশে ন্যূনতম মানুষের কোনো অধিকার নাই। হয় সরকারি দল হতে হবে, না হয় টাকা পয়সা ঘুষ দিতে হবে। এইভাবে তাদেরকে চলতে হয়েছে। যারা এই আওয়ামী গোষ্ঠীর বাইরে ছিল তাদের সকলের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কোন না কোনো ভাবে তারা এই রাষ্ট্রে হেনস্থার শিকার হয়েছিল। তার মানে রাষ্ট্রে কোনো প্রতিষ্ঠান ছিল না। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, মায়ের বিচার বিভাগ, সমস্ত কিছুর উপরে ওই ফ্যাসিস্টরা তাদের কর্তৃত্ব কায়েম করে এমন ভাবে রাষ্ট্রকে পকেটে ঢুকিয়েছিল, মানুষের অধিকার ছিল না। ওই রাষ্ট্র দিয়ে কি আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে? তাহলে আমাদেরকে রাষ্ট্রকে গণতান্ত্রিক করতে হবে, রাষ্ট্রের পুনর্গঠন করতে হবে।
ফ্যাসিস্ট রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হবে। তার জন্য দরকার সংস্কার। সংস্কার করে এই রাষ্ট্রকে গণতান্ত্রিক করে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করে দেশের নাগরিকের অধিকার, মর্যাদা, সুযোগের সমতা এইটা প্রতিষ্ঠা করতে হবে। দেশের নাগরিকদের জন্য সুবিচার প্রতিষ্ঠা করতে হবে। সেইটার জন্য মানুষ সংস্কার চায়। সংস্কার আমাদের দাবি। আর মানুষ পনেরো বছর ভোট দিতে পারে নাই, তিন তিনটা নির্বাচন ভুয়া নির্বাচন হয়েছে। এই দেশের নির্বাচন ভোট দেওয়ার অধিকার যারাই আসে তারাই কম বেশি কেড়ে নেওয়ার চেষ্টা করে। নির্বাচন হচ্ছে জনগণের হাতে যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করার একটা মাধ্যম। এই বাংলাদেশে জাগতিক জীবনে ক্ষমতার কেন্দ্রকে জনগণ, ক্ষমতার কেন্দ্রকে জনগণ। এই দেশের মানুষ আপনাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিতে তারা চায়। তারা চায় ভোটের অধিকার কেড়ে নিয়ে মানুষের সমস্ত অধিকারটা তাদের পকেটে ঢুকিয়ে ফেলতে। এই জন্য ভোটের অধিকার প্রতিষ্ঠা করা মানে এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা। জনগণের সম্মতি ছাড়া কি সংস্কার হবে? জনগণ ঠিক করবে আগামী সংবিধান কি হবে। আমরা সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করেছি, অনেকগুলো বিষয় ঐকমত্য হয়েছে, অনেকগুলো বিষয় ভিন্ন মত আছে। কিভাবে সমাধান হবে? ঐকমত্য না হয় আমরা সবাই আপনাদের কাছে বললাম যে এইটা আমরা চাই, আপনারা এখন রায় দেন। কিন্তু যেটা ভিন্ন মত সেটা সমাধান কি? আপনার একমত, আমার একমত, ওনার আর একমত, এর সমাধান কি আমরা মারামারি করে সমাধান করব? তাহলে জনগণের সমাধান দিবে। জনগণ ভোট দিয়ে যাকে বিজয়ী করবে সে দায়িত্ব পাবে ওই ব্যবস্থা বাস্তবায়নের, ঠিক কিনা? তাহলে নির্বাচন ছাড়া আমাদের সংস্কার শেষ করা যাবে না। অনেকেই আমরা দেখেছি নির্বাচন আর সংস্কারকে মুখোমুখি দাঁড় করিয়ে নির্বাচনকে পিছিয়ে দিয়ে সংস্কার সংস্কার করেছেন, কিন্তু সংস্কার বাস্তবায়ন করতে হলে নির্বাচন যে লাগবে, নির্বাচন যে নিজেই সংস্কারের একটা গুরুত্বপূর্ণ অংশ, এইটা তারা ভুলে গেছেন অথবা নিজেদের স্বার্থটাকে পাশে রেখেছেন। আমরা বলি পরিষ্কারভাবে বিচার, সংস্কার, নির্বাচন, আমাদের এই তিনটা হচ্ছে এই মুহূর্তে আমাদের প্রধান জাতীয় স্বার্থ। আমাদেরকে এই তিনটা পাড়ি দিয়ে গণতন্ত্রে পৌঁছাতে হবে। যদি আমরা পৌঁছাতে কোনোভাবে না পারি, আমাদেরকে যদি এটা বাধাগ্রস্ত কেউ করতে সক্ষম হয়, তাহলে কারা লাভবান হবে? ওই ফ্যাসিস্টরা, পতিত ফ্যাসিস্টরা আবার ষড়যন্ত্র করছে। তারা দেশকে অস্থিতিশীল করে নানা সংকট সৃষ্টি করে তারা বাংলাদেশের অভ্যুত্থানকে ধ্বংস করে দিতে চায়।
তাদের যে পালিয়ে যেতে হয়েছিল তার প্রতিশোধ নিতে চায়। বাংলাদেশের মানুষ সজাগ আছে, আপনারা প্রত্যেকেই সজাগ থাকবেন। মানুষের অধিকার কেড়ে নেওয়ার কোন তৎপরতা কাউকে আমরা দিব না। কেউ মানুষের অধিকার কেড়ে নেওয়ার তৎপরতা কিংবা চেষ্টা করলে জনগণ তাকে প্রতিরোধ করবে। কাজেই আমেরিকায় গিয়ে ডিম মেরে লাভ নাই। আমেরিকায় গিয়ে ওনারা ডিম মেরে ভাবছেন বিরাট একটা অর্জন তাদের হয়েছে। এই ডিম মারা দিয়ে কাজ হবে না, হত্যাযজ্ঞের বিচার হবে, এই দেশ সংস্কার হবে, এই দেশের নির্বাচন হবে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। কোন শক্তি নাই, কোন শক্তি নাই বাংলাদেশের এই অগ্রযাত্রাকে রুখে দেয়। জনগণ ঐক্যবদ্ধ থাকলে কেউ আপনাদের সামনে দাঁড়াতে পারবে না। সেই ঐক্য আমাদের গড়ে তুলতে হবে, সেই লড়াই আমাদের করতে হবে। সেই আহ্বান জানিয়ে ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা র্যালিতে যাবো, সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন। ওই আমাদের ইয়ে কোথায়, ব্যানার কোথায়, ব্যানার কার কাছে? এটা না, এটা না, আরেকটা আছে। সামনে যান, সামনে যান।